আসজুদা আলা সাবআতি আযামিন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন সাতটি হাড়, হাড় মানে অঙ্গ দ্বারা সেজদা করি। যদি কথাটা বুঝতে তখন সবাই বলবেন, কয়টা অঙ্গ দ্বারা সেজদা করতেন? কি কি অঙ্গ? আলা জাবহাতি, এক নম্বর হলো কপাল, দুই নম্বর ওয়ালিয়াদাইন, দুই হাত। ই ফেট ফেট লাগতো, ফেটটা জমিনের মধ্যে রাখতো, আর বৃদ্ধ আঙ্গুলকে নাক বরাবর, সোজা নাক বরাবর থাকতো। এইভাবে না, উঁচু হয়ে থাকলে তো এখানে লাগে না, ফেট জমিনের মধ্যে লাগতে হবে। ওয়াল ইয়াদাইন, দুই হাতের ফেট। তাহলে কয়টা হইল? কয়টা হইল? ওয়ার রুকবাতাইন, দুই হাঁটু। ও আতরাফিল কাদামাই, দুই পায়ের অগ্রভাগ। মোট হলো সাতটা। আমি যে জিনিসটা হইতাম আসলাম, মাসলাটা হওয়ার উদ্দেশ্য হলো সেজদারত অবস্থায়, কোন সময় যুবকেরা বলো কি অবস্থায়? সেজদারত অবস্থায় উভয় পায়ের দশটি আঙ্গুলির ফেট জমিনে কেবলামুখী কইরা রাখা, এটা হচ্ছে নবীজির মুবারকময় মিষ্টি মিষ্টি সুন্নত। তার মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদ। এই সময় যদি সুন্নতটার প্রতি আমল করেন, আল্লাহ পাক একশত শহীদের সওয়াব দান করবেন। আর কেউ যদি উভয় পায়ের একটি আঙ্গুলও জমিনে লাগানো না থাকে, বুঝুন না কথা, উভয় পায়ের একটি আঙ্গুলও যদি জমিনে লাগানো না থাকে, তাহলে নামাজ ফাসিদ তথা বাতিল হয়ে একবার।